পুরোটাই পাঁচশো ষাটটা মসজিদ এই কিভাবে মানে এখানে করাপশনটা হয়েছে সেটার উপরে এই কমিটিটা করা হয়েছে। সাত মাস ধরেই অনেকের সাথে কথা বলেছে, আমরা ইউএন এক্সপার্টের সাথে কথা বলেছি, আমাদের একটা কমিটি করে দেওয়া হয়েছিল, তারা বিভিন্ন এক্সপার্টের সাথে কথা বলেছেন, প্রফেসর ইউনূস নিজে নিজের ক্যাপাসিটিতে অনেকের সাথে কথা বলেছেন। তো এটার পরে যেটা ওরা পুরো ইন্টারিম গভর্নমেন্টের কনক্লুশন হচ্ছে যে আমরা আগামী বছর এলডিসি গ্র্যাজুয়েশন করব এটা, এবং আজকে প্রফেসর ইউনূসের কথা হচ্ছে let's do it, এটা উনি আজকে বলেছেন, let's get it done. তো কোম্পানির বকেয়া নিয়েই আলাপ হয়েছে এবং আমরা আজকের মিটিংয়ে বলা হয়েছে যে আমরা খুব এক্সিলারেটেড ওয়েতে টাকাগুলো দিচ্ছি। একে তো হচ্ছে যে কারেন্ট যে বিলটা সেটা আমরা দিচ্ছি, প্লাস পূর্বে যে বিলগুলো যেটা জমা ছিল বা যেটা পতিত স্বৈরাচার দেননি, যে টাকাগুলো তারা বিল্ড আপ করে রেখে গেছেন সেই টাকাগুলোও আমরা দিচ্ছি। এবং সবাই এবং যারা আমাদের ইন্টারন্যাশনাল পার্টনার, যাদের সাথে আমরা বাংলাদেশ গভর্নমেন্ট বিজনেস করছে, তারা তাদের সন্তোষ জানিয়েছেন। এইটার পুরো কমিটির ইয়েটা আপনাদেরকে দিব, কি কমিটিটা করেছে, বেশ কিছুদিন আগেই করা হয়েছে এবং এটা আপনি এই পুরোটাই পাঁচশো ষাটটা মসজিদ এই কিভাবে মানে এখানে করাপশনটা হয়েছে সেটার উপরে এই কমিটিটা করা হয়েছে, সেটা ইনভেস্টিগেট করার জন্য। আমাদের সমস্ত বাংলাদেশে যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে এবং প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কি পরিমাণ ইম্প্যাক্ট করতে পারে বা আদৌ করবে কিনা সেগুলো সব কিছু নিয়েই এই ইন্টারিম গভর্নমেন্ট চিন্তাভাবনা করেছেন, তারা এক্সপার্টদের ওপিনিয়ন নিয়েছেন, কথা বলেছেন এবং এরপরে এই কনক্লুশনটা তারা নিয়েছেন যে না, আমরা আগামী বছর আমরা এলডিসি গ্র্যাজুয়েশন করব এই বিষয়ে। এবং এই যদি আমাদের কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট কিছু ইন্ডাস্ট্রিতে পড়ে সেই জন্য আমরা আগে থেকে প্রিপারেশন নিব। আর আপনারা জানেন আমরা ইমিডিয়েটলি দুই হাজার ছাব্বিশে এলডিসি গ্র্যাজুয়েশন করলেও যে বেনিফিটগুলো আমরা পাচ্ছিলাম অ্যাজ এ এলডিসি সেটা আরও তিন বছর থাকবে। আর আমাদের অনেক অনেক ইন্ডাস্ট্রির যথেষ্ট সক্ষমতা হয়েছে এবং তারা আমরা মনে করছি যে তারা এখন ইন্টারন্যাশনালি এই তাদের কম্পিটিটিভনেস দেখানোর মতো অ্যাবিলিটি তাদের আছে।